কি বলি ও দাদা, ও গুরুদেব, আরে হ্যাঁ, বলছি যে অনেক দিন কোথাও যাওয়া হয়নি, আশ্রমে থেকে থেকে আর ভালো লাগেনি।
বল না রতন। ও বুঝেছি, একটু বাইরে যেতে চাস তাই তো?
Yes yes.
ও তুই আবার ইংরাজিও জানিস?
ও বাবা, তুই কি আজও গুরুদেব, আমি সব জানি।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। আমরা
হ্যাঁ
কাল বুধবার আমরা রওনা দেবো। ওই যে হৃদয়ের যে ছেলের বিয়ে হলো, নিমন্ত্রণ করেছিল, তখন তো শরীরটা খুব খারাপ, যেতে পারিনি। তাহলে কাল যাই, ঠিক আছে?
হ্যাঁ, চলো চলো যা।
তাহলে চলো চলো চলো। ছাতা।
ভগবান, এ হেভি করছে কিন্তু।
আপনার চরণে আমি কি অপরাধ করলাম যে আমার বিয়েতে, আমার ছেলের বিয়েতে আপনি এলেন না?
আমার বিয়েতে।
কি অপরাধ করেছি গুরুদেব? কৃপা করে আমার বাড়িতে আসুন গুরুদেব, কৃপা করে আমার বাড়িতে আসুন গুরুদেব। আমার তো অপরাধ হয়ে গেছে গুরুদেব, আপনি এলেন না কেন গুরুদেব? কৃপা করে আসুন গুরুদেব, আমি আর সহ্য করতে পারছি না। আমার বৌমাকে আশীর্বাদ করতে আসুন গুরুদেব, আপনি আসুন।
ও মা গো, গুরুদেব আসছে।
ও হৃদয়, বাড়িতে আছো নাকি হে? ও হৃদয়, জং ধরে গেছে নাকি রে বাবা? ও হৃদয়, বাড়িতে আছো?
গুরুদেব আমি ডাকবো।
দেখ তো,
আরে হৃদয় কোথায় রে?
আস্তে আস্তে। আরে ওরে রতন, ওরে রতন, ওরে রতন, ও রতন, ধর রে, ধর রে বাবা, ও বাবা ধর, তুলে রে বাবা, ওরে বাবা, তুলে রে বাবা। চেয়ারটা তো পেছনে ছিল, গেল কোথা?
গুরুদেব, চেয়ারে জল ছিল, মুছতেছিলুম, সেটা দিয়েছি।
ও
গুরুদেব লেগেছে। প্রণাম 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 কর।
ওরে আমার এদিকটা গেল রে রতন, ও রতন।
ওই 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 ওইভাবে প্রণাম করে। হ্যাঁ, ও কি প্রণাম? প্রণাম দণ্ডবাদ করতে এক গুরুদেব। গুরুদেব, গুরুদেব, আপনি কিছু শিখাননি?
হ্যাঁ তুমি শিখিত রতন বাবা,
আমি শিখাচ্ছি, দাঁড়ান।
আসতে রে বাবা। ওরে হৃদয়,
পয়সা কেটে দিল।
প্রণাম কিভাবে করতে হয় জানেন? ধন্যবাদ। এই নিবেন, এই চলবেন, এই থাকে।
আমার শিষ্য রতন বাবা, ওঠ বাবা, ওঠ
ঠকো ঠকো ঠকো। কত সুন্দর।
বাবা। হ্যাঁ বলি না না, এই দিকটা একটু কনকন করছে, লাগেনি বিশেষ, কনকন করছে। তো তোমার বাড়ি যেই উদ্দেশ্যে আসা, তুমি যে তখন নিমন্ত্রণ করলে আমি তো আসতে পারিনি,
হ্যাঁ হ্যাঁ গুরুদেব,
তখন আমার শরীরটা খুব খারাপ ছিল বুঝছো, তখন আসতে পারিনি। তো এখন সময় এসেছে তাই এসেছি। তো যেই উদ্দেশ্যে আসা, কই বৌমা,
হ্যাঁ গুরুদেব, আমি এখনই ডাকছি গুরুদেব, এখনই ডাকছি,
শালা কদিন দাঁত মাজে না কি জানি, বাবা রে বাবা,
আমি এখনই ডাকছি গুরুদেব।
কই বৌমারে ডাকো।
ওরে বাবা,
বৌমা, ও বৌমা।
হ্যাঁ।
কত সুন্দর।
এই রতন এইদিকে দাঁড়া, এইদিকে দাঁড়া।
গুরুদেব, এইটা কে?
হ্যাঁ বৌমা বসো। লক্ষ্মী প্রতিমার মতো বৌমা পেয়েছো হৃদয়,
হ্যাঁ গুরুদেব,
কাজকর্ম জানে তো
হ্যাঁ কোন রকম জানে গুরুদেব।
কোন রকম, শিখিয়ে নিবে, চলে যাবে। মা নাম কি?
আমার নাম রানী।
রানীর মতোই দেখতে টুকটুক করছে, কাঁচা সোনা। আচ্ছা ও রতন, রতন এখানটায় দাঁড়া বাবা, ওইদিকে যাস না। হৃদয়, আজকে তো কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ গুরুদেব, হ্যাঁ গুরুদেব, আপনি কি খাবেন বলুন গুরুদেব?
হ্যাঁ আর রতন, আমি বলবো না তুমি বলবে। রুই কাতলা
হ্যাঁ গুরুদেব,
ইলিশ শস্য, 6 মাস নিরামিষ।
আপনিও?
আর এইটা কখন খাওয়া যায় গো? রাত্রি 11:30টার পর খাওয়া যায়। রতন তুমি বললি দাও। হ্যাঁ
আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি, চুপি চুপি ইলিশ মাছের ঝাল করবেন, হালকা কচি বাটা মাছের ঝাল, একদম কষা রক্ত, মানে সরি কিছু আউড়ে যাচ্ছে, কিছু মনে করবেন না।
ওরে বাবা,
না না
বলছি যে বাটা মাছের ঝাল আর একটু সঙ্গে একটু ছোটো ছোটো চালের ভাত, একটু ডাল করবেন, ওই আর কি করলেই হয়ে যাবে। কি গুরুদেব ঠিক তো?
বাবা পাতলা পাতলা ডাল বলিও।
ও বাবা, সে বলতে নেই, একদম যেন সে যেন ডেন্ডে যেন বেরিয়ে যায়।
রতন আসো, রতন, রতন এদিকে আসো, দাঁড়াও। আর বাবা হৃদয়, তাহলে তুমি বলো।
বৌমা,
হ্যাঁ
দেখতেছে দেখো, দেখতেছে দেখো,
তুমি গুরুদেবের একটু সেবা করো, আমি বাজার থেকে এক্ষুনি আসছি।
রতন চুপ করে দাঁড়া বাবা, দেখিয়ে দে তো বাবা।
বৌমা, বৌমা, ও বৌমা, একদম ওরে বাবা রে। এই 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 এখানটা এখানটা, আহ বাবা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটা ধরুন, পাটা ধরো, দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি। আহ
বাবা রে, ওরে রতন,
ও বাবা রে, ও কি ও কি ও কি ও কি ও কি ও কি,
কোমরটা বড্ড ব্যথা।
ও আই ধরে থাকলে হবে বৌমা, আস্তে আস্তে উঠুন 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 উঠুন, আহা উঠুন উঠুন, আর উঠুন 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 উঠুন।
ও আস্তে। আ আ আ
এ বাবা কি হলো, থেমে গেলেন? উঠুন, আবার উঠুন, আবার প্রথম থেকে ধরুন।
রতন বাবা,
আচ্ছা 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 আচ্ছা, এই আমাকে একবার দেখিয়ে দেন, দেখিয়ে দেন, আমাকে একটু করেন।
এ রতন আমার পায়ে ব্যথা, তোর হাত তো ঠিক আছে রে বাবা।
গুরুদেবের মালায় থাকি এটা বড্ড বেতা।
আ ও ও
করুন করুন। আহা কি সুন্দর বাবা রে। আহ আর তোর সইটা নে গুরুদেব, একটু প্রসাদ পাবো না?
দাঁড়া বাবা, রান্না বাড়ি হোক।
বৌমা, বৌমা ওঠো, তুমি বাজার নিয়ে এসেছি, এটা রন্ধন করো।
আচ্ছা তাহলে আমরা বিশ্রাম করি।
হ্যাঁ গুরুদেব, পাশের ঘরে আসুন গুরুদেব।
আচ্ছা আচ্ছা রতন তোমার ছাতা।
হ্যাঁ ছাতা, হ্যাঁ ছাতা, ছাতা গুরুদেব না চলেন গুরুদেব, চলেন চলেন চলেন।
হ্যাঁ
কি কি
গুরুদেব? এ আবার কেমন গুরুদেব? বাবা কোন গুরুদেবকে ধরে নিয়ে এসেছে, যার চাল চলন, আচার আচরণ, ব্যবহার কোনোটাই ভালো নয়।
এই কি এই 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 কি
কিরকম ব্যবহার করে আমার সাথে।
মা, পুরো নাটকটা বিচ্ছিরি হয়ে গেল।
আজকেই আমি বলবো আমার স্বামীকে, আসুক আমার স্বামী, আজকেই এর একটা ব্যবস্থা করতে হবে।
পেন্সিল, এই পেন্সিল ব্যাটারি, পেন্সিল ব্যাটারি
আজ তোমাকে এত চিন্তা লাগছে,
জুম করেছি।
তোমার সাথে আমার কিছু গোপন বিষয় কথা আছে।
কি গোপন কথা রানী?
আসলে মানে তোমার বাবা যে সকালবেলা গুরুদেবকে নিয়ে এসেছেন না, ওনার ব্যবহার, চালচলন, আচার আচরণ আমার মোটেও সুবিধের বলে মনে হচ্ছে না।
হ্যাঁ, তারপরে কি বলছো এসব? গুরুদেব আমার বাবার গুরুদেব।
না, আমি ঠিকই বলছি।
তাই যদি হয় তাহলে আজই আমি এর কালই এর একটা হেস্ত নেস্ত করব।
তাই তুমি করো।
তাহলে শোনো, আজ যখন গুরুদেব তোমাকে নিশ্চয়ই আবার ডাকবে, কাল সকালে আমি কাজে বেরিয়ে যাওয়ার নাম করে বেরিয়ে যাব, তুমি এই কথা বাবাকে পর্যন্ত বলবে না, ঠিক আছে?
হ্যাঁ, আপনার ফোন এবার হ্যাং করবে। একটা বিচ্ছিরি মুখ উঠে গেছে এই ফোনে।
ঠিক আছে।
আর জুম করে না, আর জুম, ই মা, আর দেখিয়েন না। এই হরে কাঁপিস না। তো গাটা দিতে একটু হেলান দিই। কেন?
বসুন গুরুদেব, বসুন। আহ
কার জন্য? হ্যাঁ, কার জন্য?
গুরুদেব, আমার একটু, আমি একটা কথা বলার ছিল গুরুদেব।
রতন, আচ্ছা বল।
আমার একটু পেটা পেয়েছে, যাবো।
না কেমন খেলি বলতো বাবা?
আমার ও সেই স্বাদ, সেই স্বাদ, সেই টেস্ট, সেই টেস্ট যা করেছিল না, জিভে একদম lock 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 করছে।
কিন্তু বাবা তুই আবার মুখ ফসকে পাই না বাবা, দুদিনের জন্য বলে এসছি।
আমার তো ঘর যেতে ইচ্ছা করছে না।
তো খাওয়া দাওয়া ঠিক আছে তো?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের হৃদয় কোথায় গেল?
আবার ও কেন?
আচ্ছা তুমি জল খাবে বলছিলে না?
আমার মুতু পাচ্ছে।
না জল খাও।
আচ্ছা,
হৃদয়, হৃদয়,
হ্যাঁ গুরুদেব বলুন।
বলছি বাবা, খাওয়া দাওয়া তো হলো, বিশ্রামে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যদি একটু বড্ড লাগছে বাবা।
গুরুদেব, আপনার খুব কষ্ট হচ্ছে না?
হ্যাঁ গুরুদেবের প্রচুর কষ্ট, 3-4 দিন ধরে মাজায় ব্যথা, একটু ডাকুন না।
হ্যাঁ ওই যে
আমি কি বৌমাকে ডেকে দেবো?
আমি বলবো বাবা, খুব লাগছে।
আচ্ছা আমিই ডাকছি, তোমাকেও কিছু বলতে হবে না, লাগছে যখন বুঝতে পারছি গুরুদেব, আমি এক্ষুনি বৌমাকে ডাকছি। বৌমা, ও বৌমা, এই যে বৌমা, গুরুদেবের খুব কষ্ট হচ্ছে, তুমি গুরুদেবের একটু সেবা করো বৌমা।
এইখানে নেওয়া, এই কোমরটাই খুব লাগছে বাবা। ও রতন,
তুমি গুরুদেবের সেবা করো, আমি আসছি।
আমি দেখিয়ে দিব গুরুদেব।
এই কোমরটা একদম, এই কোমরটার কাছটায়।
হ্যাঁ যা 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 যা, এই যে এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা।
ও রতন, তুই এদিকে আয়,
আমি কেন
তুই এদিক দিয়ে দাঁড়া, ওই দিক দিয়ে দেখা।
টিপুন টিপুন টিপুন। আরে আসতে ওইভাবে টিপে আমাকে একবার দিয়ে দেখান কেমন দিচ্ছে।
ওরে এই রতন,
হ্যাঁ গুরুদেব, ও সাথ দিবে না শালা বৌদি।
এখানে ব্যথা। রতন, হ্যাঁ
হ্যাঁ টিপুন টিপুন। হচ্ছে না। আজকে গুরুদেবের কপালে দুঃখ আছে রে, সব জানতে পেরে গেছে রে।
আরে তোর শোনো শোনো বাবা, বাবা শোনো, বাবা শোনো, বাবা শোনো, বাবা শোনো।
আরে রতন, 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 ওরে রতন, ওরে রতন, ও রতন, ওরে রতন, ও রতন,
মার মার মার।
ওরে রতন বাবা তোল রে, ও রতন, রতন একটু তোল রে বাবা।
মেরে তো একটা করে দিয়েছে, মালা দেখি গুঁড়ো হয়ে গেছে।
রতন, ওরে হৃদয় একটু তোল রে বাবা। ওরে আর মনে হয় দাঁড়াতে পারবো না। ওরে ওরে ওরে
আর মারিনি, আর মারিনি, মরে যাবো, আমি মরে যাবো।
ওরে বাবা, ওরে বাবা।
আমি কিছু করিনি।
কি হয়েছে খোকা, তুই অত রেগে যাচ্ছিস কেন গুরুদেবের ওপরে?
জানেন গুরুদেব আপনার বৌমার সঙ্গে অশ্লীল আচরণ করেছে।
এটা হতেই পারে না,
হতে পারে না
না না, মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা,
বৌমা মিথ্যে কথা বলছে।
তাহলে দেখেন ওনার ঝোলায় কি আছে, দেখেন।
পুরো মিথ্যে।
গুরুদেবের ঝোলায় কিছু খারাপ জিনিস থাকতেই পারে না।
না রে বাবা, আমার ঝোলায় গীতা আছে, গীতা। দাঁড়া বাবা, গীতা,
আমি বললাম না গুরুদেবের ঝোলায় কিছু থাকতেই পারে না।
তাহলে ঝোলাটা দিতে বলেন।
গুরুদেব আপনি দেন।
তুমি গীতা পড়তে পারবে না বাবা।
লেখাপড়া।
রতন, আরে গীতার বোতলে তো গীতা তুলতে ভুলে গেছি।
আমি জুতো তুলে ফেলেছি।
গীতা কথা থলেটা দিন তো।
গুরুদেব আরো মারবে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
মারাস না। একটু গুরুদেব,
গুরুদেব না করু, গুরুদেব করু।
হরি বল। ওরে ওরে ওরে
খোকা মারিস না, চলে আয়।
গিরিরাজ বাবু।
বাবা, আজ তুমি তো গুরুদেব আনলে।
হ্যাঁ হ্যাঁ খোকা,
আমি শুনেছি পাড় পাড়ায় ইস্কনের মায়াপুরের বৈষ্ণবরা নামট্য করে।
ওরে বাবা
কাল আমি আমাদের বাড়িতে সেই নামট্য অনুষ্ঠান শুরু করতে চাই।
হ্যাঁ খোকা, দেরি করিস না, কালই তুই নিয়ে আয়।
তাই পাড়া প্রতিবেশী সবাইকে নিমন্ত্রণ করো বাবা।
হ্যাঁ তাই হবে খোকা, শুধু আমাদের গ্রামে নয়, প্রতিটা গ্রামে গ্রামে বলে দে আমাদের বাড়িতে কালকে গুরুদেবরা সব আসছে।
মায়াপুরের বৈষ্ণবরা আসবে, ব্রহ্মচারী প্রভুরা। কেমন বৈষ্ণব হয় সেটা দেখে নেবে বাবা।
ঠিক আছে খোকা, তুই যেন কাউকে বলতে ভুলিস না, সবাইকে বলে দিবি।
অসৎ গুরু, সবাইকে নিমন্ত্রণ।
হ্যাঁ, ও নামহট্টের বৈষ্ণব চলে এসছে। এ আমাদেরকেও বলতে পারতো, আমরাও উঠে পড়তাম। কে সুচারু বিষ্ণুপ্রিয়া দেবীদাসী মহারাজ কি হবে?
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নামটা জীবের কারণ।
নদিয়া গান মে নিত্যানন্দ মহাজন পাতি আছে নাম হটা জীবের কারণ।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নামটা জীবের কারণ।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতি আছে নাম হটা জীবের কারণ।
শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন,
শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন,
শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন,
শ্রদ্ধাবান
পাতিয়াছে নামটা জীবের কারণ।
বলো পাতিয়াছে নাম হট জীবের কারণ।
পাতিয়াছে নাম জীবের কারণ।
আমাদের প্রভু এসছে, প্রভু এসছে, উলুধ্বনি দাও, উলুধ্বনি, উলুধ্বনি। হরে কৃষ্ণ।
নদিয়া গোধূমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম জীবের কারণ।
নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। হরে উলুধ্বনি, উলুধ্বনি, হরে কৃষ্ণ।
উলুধ্বনি।
হরি বল। হরে কৃষ্ণ।
নামাতে অনুষ্ঠান করছে, মাইক ঠিক করেনি।
সবাই ভালো আছে তো?
বাড়িতে অনুষ্ঠান করছে, মাইক ঠিক করেনি।
তো এখানে ক্লাস কেমন চলছে? আচ্ছা, তো তোমরা আগামী যে ক্লাস আমরা করালাম কি শিখেছো বলো তোমরা? তুমি বলো কি শিখেছো?
প্রথম অধ্যায় বিষাদ শ্লোক নাম্বার 1। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতায়ুষব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, পাণ্ডবদের যুদ্ধ করার সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডব পুত্ররা তারপর কি করলো? হরে কৃষ্ণ।
ধন্যবাদ। বাহ, তুমি বলো কি শিখেছো?
হরে কৃষ্ণা প্রভু, আপনার কাছে তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে সদ্গুরু কাকে বলে?
আচ্ছা, সদ্গুরু, আহা খুব ভালো। সদ্গুরু হচ্ছে তিনি পরম্পরা ধারা থাকবেন, এবং এক নম্বর। দুই নম্বর হচ্ছে তিনি শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী বলবেন এবং আচার ও প্রচার করবেন। এই হচ্ছে সদ্গুরুদেবের যোগ্যতা। আর তিনি হরিনাম পরায়ণ হবেন, কৃষ্ণ তত্ত্ববেত্তা হবেন, আর তিনি সর্বত্র ভগবানের দিব্য নাম প্রচার করবেন।
দ্বিতীয় প্রশ্ন যে নামহট্ট কাকে বলে?
নামহট্ট, হ্যাঁ এখনই কীর্তনটা হচ্ছিল নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন। স্বয়ং নিত্যানন্দ নিত্যানন্দ প্রভু তিনি স্বয়ং নামহট্ট খুলেছেন। নামহট্ট মানে নামের হাট, যেখানে নাম কেনা বেচা হয় সেটাকে বলা হয় নামহট্ট। আজ দেখছেন সমস্ত ভক্তরা যে আজ এসেছেন সেই নামহট্টের কৃপায় পরিক্রমা করছে, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। এটা হচ্ছে নামহট্টের মাধ্যমে হয়েছে।
হরি বল।
এবং তৃতীয় প্রশ্ন যে একজন বৈষ্ণবের আচরণ কেমন হওয়া উচিত?
বৈষ্ণবের সবসময় আচরণ হওয়া উচিত তিনি অন্তর বাইরে একই রূপ থাকবেন। তিনি যা বলবেন শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী বলবেন, শাস্ত্রের বিরুদ্ধে অন্য কিছু বলবেন না। আর তিনি তার গুরুদেবের মুখে যা কিছু শ্রবণ করবেন সেটাই বলবেন, সেটা তার গুরুদেবের নির্দেশ এবং প্রচার। এইভাবে হচ্ছে তার যোগ্যতা।
নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলো।
হরি হরি বল।
হরে কৃষ্ণ প্রভু, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন।
বলছি আজকের জাগতিক যে গুরুদেবগুলো আছে তারা বড়ই প্রলোভনিত করে দিচ্ছে, সমাজকে খুব উৎপাত করছে, মানুষকে বিপদগামী করে তুলেছে। কিন্তু তাদের হাত থেকে কি করে এই সমাজকে রক্ষা করব? বা এই সদ্গুরু তত্ত্বাবধানটা কি জিনিস, ইস্কন কেনই বা আশ্রয় নেব, ইস্কনটা কি জিনিস?